ভাবে এবং আমাদের বিশেষ করে এসএসসি এবং সমমানের একটা রেজাল্ট, ক্লাসে বিভিন্ন যে ক্লাস হয় বা তার মাধ্যমে ছাত্রছাত্রীদের অবস্থাটা জানা যায়, তো সেগুলির উপর ভিত্তি করে একটা রেজাল্ট দিয়ে পড়াশোনাটা চলমান রাখা, পরবর্তীতে যখন ভালো সময় আসবে তখন পরীক্ষা দিয়ে আবার ভালোভাবে তারা তাদের ক্লাসগুলিতে থাকতে পারবে, যেতে পারবে, সেই ব্যবস্থাটা নেওয়া হচ্ছে। কারণ এসএসসি সমান পরীক্ষা 2020-এর ফলাফল প্রকাশ করার পরে বিশ্ববিদ্যালয় সমন্বিত বা গুচ্ছ পদ্ধতিতে ভর্তির উদ্যোগ নেওয়া হয়েছে, পরীক্ষা নেওয়া হবে, তার মাধ্যমে ভর্তি করা হবে। অর্থাৎ আমরা চাই না যে আমাদের ছেলে মেয়েদের সময়টা নষ্ট হোক, সময়টা যাতে চালু থাকে তার জন্য এই ধরনের ব্যবস্থা আমরা নিচ্ছি। আমরা চেষ্টা করে যাচ্ছি ছাত্রছাত্রীদের যেমন সাহায্য করা, পাশাপাশি আমাদের শিক্ষকদের প্রশিক্ষণটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যেহেতু আধুনিক প্রযুক্তিতে এখন শিক্ষা কার্যক্রম চালানো হচ্ছে সারা বাংলাদেশে, আমরা আমাদের স্কুলগুলিতে যেমন আমরা কম্পিউটার ল্যাব তৈরি করে দিচ্ছি বা ডিজিটাল পদ্ধতিতে শিক্ষার ব্যবস্থা করে দিচ্ছি, তো সেক্ষেত্রে আমি মনে করি আমাদের শিক্ষকদের আরও ট্রেনিং করা দরকার, সেই ট্রেনিংয়ের ব্যবস্থাটাও নিতে হবে, সেটা শিক্ষা মন্ত্রণালয় করবেন, সেটা আমি চাই। আর আমরা করোনাকালীন বিশেষ ব্যবস্থায় প্রায় 1646টি স্কুল কলেজকে এমপিভুক্তকরণের মাধ্যমে 2055 জন শিক্ষক কর্মচারীর বেতন ভাতা অবসর সুবিধা নিশ্চিত করে দেওয়া হয়েছে। একসঙ্গে মানে এত বিশাল সংখ্যক বোধহয় এমপিভুক্ত আগে কখনো হয়নি। আবার সাধারণ শিক্ষায় 640টি শিক্ষা প্রতিষ্ঠানের বৃত্তিমূলক কোর্স চালু করে ইতিমধ্যে 676 জন ট্রেড ইনস্ট্রাক্টর নিয়োগ দেওয়া হয়েছে এবং করোনাকালীন সময় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের 5351 জন শিক্ষক কর্মচারীকে 517,33,12,000 টাকা অবসর সুবিধা প্রদান করা হয়েছে। 5446 জন শিক্ষক কর্মচারীর কল্যাণ ভাতার আবেদন নিষ্পত্তি করে 218,63,08,135 টাকা প্রদান করা হয়েছে। এবং সকল ধরনের বৃত্তির অর্থ G2P অর্থাৎ একেবারে মানে সরাসরি পদ্ধতিতে আমরা 1,59,556 জন বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীকে অনলাইনে EFT এর মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে টাকা প্রেরণ করে দিয়েছি। কারণ আমরা করোনাকালীন সময় অর্থনৈতিক চাপ আছে, কিন্তু আমাদের বৃত্তিগুলি আমরা কিন্তু তারপর আমাদের ছেলে মেয়েদের হাতে তুলে দিচ্ছি। এবং ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 40 লাখ দরিদ্র শিক্ষার্থীদের মাঝে উপবৃত্তির টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অনলাইনে করোনাকালীন সময়েও প্রেরণ করা হয়েছে। কারণ এই সহযোগিতাগুলি আমরা করে যাচ্ছি, যা করোনাকালীন সময় বাবা মাও একটু সাহায্য পাবেন সেদিকে লক্ষ্য রেখে এটা করা হচ্ছে।
আমরা সে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট ফান্ড গঠন করা হয়েছে। এই ট্রাস্ট ফান্ডের আওতায় স্নাতক বা সমমানের দরিদ্র মেধাবী 2,10,049 জন শিক্ষার্থীদের মাধ্যমে মোবাইল এবং অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে আমরা উপবৃত্তি ও টিউশন ফি বাবদ 110,98,92,340 টাকা বিতরণ করা হয়েছে। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান সহ যে কোনো পরিস্থিতিতে একাডেমিক কার্যক্রম চলমান রাখার লক্ষ্যে 19টি কলেজ ও আঞ্চলিক কেন্দ্রে প্রতিটিকে 4 লক্ষ টাকা করে অনুদান প্রদান করা হয়েছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এবছরই প্রথমবারের মতো 2021 শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তক মুদ্রণ বিনামূল্যে বিতরণের জন্য ইজিপি পদ্ধতিতে ক্রয় কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। এতে সরকারের প্রায় 300 কোটি টাকার মতো সাশ্রয় হয়েছে। আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর থেকে কারিগরি শিক্ষাকে সব থেকে বেশি আমরা গুরুত্ব দিয়েছি এবং এটাকে সম্প্রসারণ এবং যুগোপযোগী করার লক্ষ্যে 2016 সালে আমরা কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ প্রতিষ্ঠা করি এবং কারিগরি শিক্ষাকে সম্প্রসারণের লক্ষ্যে দেশের 100টি উপজেলায় 100টি টেকনিক্যাল স্কুল ও কলেজ স্থাপন প্রকল্প এটা চলমান আছে এবং দ্বিতীয় পর্যায়ে 329টি টেকনিক্যাল স্কুল ও কলেজ স্থাপন প্রকল্পের বাস্তবায়ন প্রণয়নের কার্যক্রম এগিয়ে চলছে। অর্থাৎ কারিগরি শিক্ষাটাকে আমরা গুরুত্ব দিই যাতে কর্মসংস্থানের ব্যবস্থা হয় এবং সেখানে আধুনিক প্রযুক্তি শিক্ষাকে আমরা গুরুত্ব দেব। আর মাদ্রাসা শিক্ষার উন্নয়নে বিশেষ ব্যবস্থা আমরা নিয়েছি। আমরা মাদ্রাসা শিক্ষা উন্নয়নের জন্য নির্বাচিত 1800টি মাদ্রাসার অবকাঠামো নির্মাণ, 653টি মাদ্রাসায় মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন ও Madrasa education and information system support MEMIS শীর্ষক প্রকল্প এটা চলমান আছে, বাস্তবায়ন করা হচ্ছে। আর মাদ্রাসা শিক্ষাকে যুগোপযোগী ও আধুনিকরণে মাদ্রাসা শিক্ষা কার্যক্রমে কারিগরি শিক্ষার বিষয় বিভিন্ন বিষয় আমরা অন্তর্ভুক্ত করে দিয়েছি, কারণ মাদ্রাসা শিক্ষার পরও সেই ছেলেমেয়েরাও যেন কর্মসংস্থান ব্যবস্থায় চাকরি পায়, কাজ পায়, তাদের জীবন জীবিকা চালাতে পারে, সেদিকে লক্ষ্য রেখে আমরা এই কারিগরি শিক্ষা সেখানেও আমরা গুরুত্ব দিচ্ছি, তাদের শিক্ষা দিচ্ছি। তাছাড়া ইবতেদায়ী, জেডিসি, দাখিল, আলিম পরীক্ষা উত্তীর্ণদের মাঝে 11,250 জন শিক্ষার্থীকে ট্যালেন্ট পুল এবং 22,350 জন শিক্ষার্থীকে সাধারণ গ্রেডে বৃত্তি প্রদান করা হয়েছে। ইতিমধ্যে তাদের আমরা চাই আমাদের আইসিটি শিক্ষাটা আরও উন্নত মানের হোক এবং শিক্ষার গুণগত মান উন্নয়নে আইসিটি সহ ভৌত অবকাঠামো উন্নয়ন, শিক্ষক নিয়োগ, তাদের পেশাগত দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ ও শিক্ষা কার্যক্রম পরিমার্জনের কাজ বাস্তবায়ন হচ্ছে।
আমরা উপবৃত্তি যেমন দিচ্ছি, আবার স্কুল ফিডিং কর্মসূচিও আমরা চালু করেছি যাতে ঝরে পড়াটা না থাকে। আমি আমাদের সমস্ত শিক্ষার্থীদের একটা, অর্থাৎ ছাত্রছাত্রী যারা, তাদেরকে অনুরোধ করব যে আমি জানি ঘরে বসে থাকা অত্যন্ত কষ্টকর, সময় কাটানোও কষ্টকর, তারপরেও খালি পাঠ্য বই না, এখন অনেক বই আছে পড়া যায়, সেটা পড়ার জন্য আমি অনুরোধ করবো। আর তাছাড়া সেই সাথে একটু খেলাধুলা করতে হবে এবং অভিভাবক যারা, বাবা মা যারা, তাদেরকে আমি অনুরোধ করব যে আপনার বাচ্চাদেরকে সময় দেবেন, কারণ আসলে করোনা ভাইরাস যেমন আমাদের কষ্টও দিচ্ছে, আরেকটা সুযোগ হচ্ছে যে হাজার কাজের চাপেও ছেলে মেয়েদেরকে নিয়ে সময় কাটানোর কিন্তু সুযোগ পাচ্ছেন। এই সুযোগটা আপনারা সদ্ব্যবহার করবেন, ছেলে মেয়েদেরকে নিয়ে সময় কাটাবেন বা তাদেরকে একটু ফিজিক্যাল এক্সারসাইজ যাতে হয়, অর্থাৎ কোনো খেলাধুলা সেগুলিও যাতে করতে পারে সেই ব্যবস্থাটা নিতে হবে, যাতে করে তাদের মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্যটাও ভালো থাকে। সেদিকে বিশেষভাবে একটু দৃষ্টি দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, যেটা একান্তভাবে প্রয়োজন বলে আমি মনে করি। আমি আশা করি আমাদের যারা ছাত্রছাত্রী নতুন বই পেয়ে তারা খুশি এবং এটা ভাগে ভাগে সবাইকে দেওয়া হবে। আর সবাইকে আমি অনুরোধ করব, যেখানে জনসমাগম বেশি বা লোক বেশি বা মানুষের সঙ্গে মিশতে গেলে তখন মুখে সবসময় মাস্কটা পরে রাখতে হবে, কারণ এটাই সুরক্ষা দেয় আমাদের। কাজে মাস্কটা পরা, হাত সাবান দিয়ে ধোয়া বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, যেটা এই করোনা ভাইরাস থেকে আমাদের সুরক্ষা দেবে। পাশাপাশি এখন যেমন শীতকাল, আমাদের বিভিন্ন ধরনের লেবু আছে, কমলা লেবু সহ বিভিন্ন লেবু আছে, ভিটামিন সি যুক্ত খাবার খাওয়া, সেদিকে বিশেষভাবে দৃষ্টি দিতে হবে এবং সবাই যেন স্বাস্থ্য সুরক্ষা মেনে চলেন, এটা আমাদের শিক্ষক, অভিভাবক, ছাত্রছাত্রী সবাইকে আমি এসে অনুরোধ জানাবো। কারণ আমরা যদি এটা মেনে চলতে পারি আর সবসময় ঘরে বসে না থেকে যে কোনো সময় রোদে একটু থাকা, খোলা বাতাসে থাকা, অবশ্যই এটা থাকতে হবে, যেটা আমাদেরকে করোনা ভাইরাস থেকে মুক্তি দিতে পারে এবং আমরা এটাকে মোকাবেলা করতে পারি। কাজে স্বাস্থ্যবিধি মেনে আমাদের শিক্ষার্থীদের হাতে বই বিতরণ করার যে ব্যবস্থা শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা মন্ত্রণালয় গ্রহণ করেছেন, সেজন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আবারও আমি ধন্যবাদ জানাই যে এই করোনা কালেও আপনারা যে বই ছাপাতে পেরেছেন এবং সবাই হাতে তুলে দিচ্ছেন, এটাই সবথেকে বড় কথা। কাজে আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, আমাদের আজকের শিশুরাই তো আগামী দিনের ভবিষ্যৎ, তারাই তো একদিন এদেশে মানে কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ বিজ্ঞানী হবে, কেউ মন্ত্রী হবে, কেউ প্রধানমন্ত্রী হবে, কেউ না কেউ তো কিছু হবে। কাজে সে সেইভাবে শিক্ষা গ্রহণ করবে। এবং আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে আমরা আলো জ্বালবো। আমরা শতভাগ বিদ্যুৎ দিয়ে দিচ্ছি, কারণ এটা আমরা মুজিব বর্ষ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী আমরা উদযাপন করছি। কাজে এই মুজিব বর্ষ আমরা উদযাপন যেমন করছি, সেই সাথে সাথে আমাদের স্বাধীনতার 50 বছর পূর্তি হবে এই আগামী বছর 2021-এ। কাজে আমরা স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উদযাপন করব। আমরা বাংলাদেশের আমাদের প্রত্যেক ছেলেমেয়ে লেখাপড়া শিখে সুশিক্ষায় শিক্ষিত হবে, দেশে এবং বিদেশেও তারা নাম করবে। আমরা শিক্ষা যেহেতু সবথেকে গুরুত্বপূর্ণ, কাজে সেই শিক্ষা গ্রহণের সাথে সাথে বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে আমরা গড়ে তুলব, ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ে তুলব। বাংলাদেশের একটি মানুষের ঠিকানাবিহীন থাকবে না। যারা ভূমিহীন গৃহহীন তাদেরকে আমরা ঘর তৈরি করে দিচ্ছি, প্রত্যেকের একটা ঠিকানা থাকবে। প্রত্যেক ঘরে শুধু বিদ্যুতের আলো না, শিক্ষার আলো যাতে জ্বলে, শিক্ষার আলো আমরা জ্বালবো, সেইভাবেই আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। কাজে আমরা এখানে কেউ বাদ যাচ্ছে না, যারা লেখাপড়া শিখবে, মানুষের মতো মানুষ হবে, দেশের মুখ উজ্জ্বল করবে, বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে, সেটাই আমি কামনা করি। সেই জন্য আমি প্রত্যেকটা শিক্ষার্থীকে আবার অভিনন্দন জানাই যে করোনা ভাইরাস মোকাবেলা করে সকলের হাতে আমরা নতুন বই তুলে দিতে পারলাম। সবাই মনোযোগ দিয়ে ছোট্ট সোনামণিরা তোমার পড়াশোনা করবে, মানুষের মতো মানুষ হবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে। আগামী দিনে বাংলাদেশের কর্ণধার তোমরাই হবে। কাজে তোমাদের জীবন সুন্দর হোক, সুস্থ হোক, সেই কামনা করি এবং সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
মাননীয় প্রধানমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। এবার মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী জনাব মোহাম্মদ জাকির হোসেন এমপি প্রাথমিক পর্যায়ের শিক্ষার্থীদের নিকট নতুন বই হস্তান্তর করবেন। আমি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব জনাব গোলাম মোহাম্মদ হাসিবুল আলমকে এই বই গ্রহণকারী প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের নাম ঘোষণার জন্য অনুরোধ করছি।
আমি মাননীয় প্রধানমন্ত্রী সানুগ্রহ অভিপ্রায় অনুযায়ী আমি তোমাদের নাম বলবো, তোমরা সারিবদ্ধ করে এক এক করে মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে মাননীয় প্রাথমিক গণশিক্ষা প্রতিমন্ত্রীর নিকট থেকে তোমাদের বই গ্রহণ করবে। প্রথমে আসবে প্রাক প্রাথমিক স্তরের শিক্ষার্থী নুসরাত জাহান। নুসরাত জাহান নিধু স্মৃতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী। এরপরে আসবে প্রাথমিক স্তরের প্রথম শ্রেণীর শিক্ষার্থী জনাব ইফসার সিরাজ, হাজী ইব্রাহিম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী।
এই ধরো না, টাচ করো না, এই
তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী নুসরাত অরিন জামান।
গায়ে হাত দিও না,
নুসরাত অরিন জামান নারিন্দা কে এম হামিদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী। লামিয়া আক্তার। লামিয়া আক্তার তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। লামিয়া আক্তার তেজগাঁ শিল্প এলাকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী নাজমুল ইসলাম। নাজমুল ইসলাম তেজগাঁ শিল্প এলাকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী সত্যম সাহা। সত্যম সাহা আরসি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী। এরপরে আসবে ক্ষুদ্র নিগোষ্ঠীর শিক্ষার্থী পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী অর্ক চাকমা।
গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না,
অর্ক চাকমা নবরূপা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী।
অভ্যাস খারাপ।
দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী চন্দ্রিকা মার্মা। চন্দ্রিকা মার্মা কাঁঠালতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী। সর্বশেষ আসবে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী মেঘলা ত্রিপুরা। মেঘলা ত্রিপুরা কাঁঠালতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় রাঙ্গামাটির ছাত্রী শিক্ষার্থী। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এবার মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী ডাক্তার দীপু মনি এমপি প্রাথমিক পর্যায়ের শিক্ষার্থীদের নিকট নতুন বই হস্তান্তর করবেন। আমি মাধ্যমিক
মাধ্যমিক।
পর্যায়ের শিক্ষার্থীদের নিকট নতুন বই হস্তান্তর করবেন। আমি মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব জনাব মোহাম্মদ মাহবুব হোসেনকে বই গ্রহণকারী মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের নাম ঘোষণার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী। আমি এখন মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যায়ের চারজন শিক্ষার্থীর নাম ঘোষণা করছি। প্রথমে আসবেন শেরে বাংলা বালিকা মহাবিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী নুসাইবা সাইয়ারা রহমান। এরপরে আসবেন ভিকারুননিসা নুন স্কুল সপ্তম শ্রেণীর ছাত্রী জারিন তাসনিম দ্যুতি। এরপরে সাউথ এশিয়ান স্কুলের স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর ছাত্র রাফিয়াত রহমান। এরপরে মতিঝিল মডেল স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর ছাত্রী লাবিবা আক্তার মিম। মাননীয় প্রধানমন্ত্রী, আমি এই পর্যায়ে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী বার্লো ব্লাইন্ড স্কুল মিরপুরের শিক্ষার্থী নবম শ্রেণীর ছাত্র জনাব অর্ণব মল্লিককে আমন্ত্রণ জানাচ্ছি। প্রধানমন্ত্রী, আপনাকে ধন্যবাদ।
মাননীয় প্রধানমন্ত্রী, আজ এই মিলনায়তনে উপস্থিত বিভিন্ন পর্যায়ে 300 শিক্ষার্থী সকলেই নতুন বই পেয়েছে। ও সরি স্যার, মাফ করবেন স্যার। মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে এবার মাননীয় শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের নিকট নতুন বই উপস্থাপন করবেন। আমি কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম খানকে বই গ্রহণকারী শিক্ষার্থীদের নাম ঘোষণার জন্য অনুরোধ করছি।
এটা কারিগরি মন্ত্রী দিক, ও দিক।
শিক্ষার্থীদের প্রথমে আহ্বান জানাবো। প্রথমে আসবে প্রথম শ্রেণী।